This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অন্যদিকে কাটোয়ার খবর, সেখানেও মর্মান্তিক ঘটনা। বাঁশদ্রোণীর পর এবার Katwa, ছাত্র মৃত্যু ঘিরে সেখানেও তুলকালাম কাণ্ড। প্রধান শিক্ষককে আটকে রাখা হয়েছে। স্কুলের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলে তুমুল বিক্ষোভ সেখানে। সাপের কামড়ে পঞ্চম শ্রেণীর ছাত্রের মৃত্যু, অভিযোগ পরিবারের। চিকিৎসা না করে জোর করে ক্লাস করানোর অভিযোগ। সন্ধ্যায় Katwa হাসপাতালে মৃত্যু হয় পঞ্চম শ্রেণীর ওই ছাত্রের। স্কুলের বিরুদ্ধে গাফিলতির অভিযোগে বিক্ষোভ স্থানীয়দের। বিক্ষোভকারীদের লাঠি উঁচিয়ে তাড়া করে পুলিশ। পুলিশের বিরুদ্ধে অমানবিক আচরণের অভিযোগ ওঠে। তুমুল বিক্ষোভের মুখে প্রধান শিক্ষককে আটক করেছে পুলিশ।
স্কুলে হয়েছে, স্কুল থেকে স্কুলে কামড়িয়েছে।
দাদা হাওয়া দিয়েন না। কিসে কামড়েছে?
তখন তো বলেছে মাস্টাররা বলেছে পোকামাকড় কামড়িয়েছে, তখন কামড়িয়েছে বরফ লাগিয়ে দিয়েছে।
ছেলে বলেছিল স্কুলে?
হ্যাঁ হ্যাঁ, বরফ লাগিয়ে দিয়েছে। মাস্টার বলছে, মাস্টার বলছে পোকামাকড় কামড়িয়েছে তাই বলেছে, দিয়ে বরফও লাগিয়ে দিয়েছে। ও জ্বালা যন্ত্রণা ছাড়া মার ইয়ে করে নাই, ঠান্ডা করেছে, কোনোদিন ফোন করে বাড়িতে বলে নাই।
স্কুল থেকে বলেনি?
না।
স্কুলের গাফিলতিতেই মারা গেছে।
স্কুলে কামড়িয়েছে কতগুলোকে ছেলেকে বললে যে আমার কিসে কামড়ে দিয়েছে, হেডমাস্টারকে বলগা। হেডমাস্টারকে বলেছে তোরা বরফ লাগিয়ে দেখা, বরফ লাগিয়ে দিয়ে আর ছেলেকে কিছু বলে না। ভর্তি করার সময় আমার নাম বানিয়ে ভর্তি করেছে, কই একবার বললো না ছেলেকে পোকায় কামড়িয়েছে না মাইকে সাপে কামড়িয়েছে, আমার ছেলেকে কই একবার বললো না, বাড়িতে কই ফোন করে একবার বললো না তোমার ছেলেকে বলতে কামড়িয়েছে। ছেলে প্রায় প্রত্যেকদিন যে আর ছেলে কথাই বলতে বাড়ি এসে আর কথাই বলতে পারে না, গেল আর গেছে, ওদের বাড়িও পৌঁছাই নাই গো, আজ তত কিনে হয়েছে।
কিছু একটা করতে হবে তো। আমাদের পুলিশ তারা করছে যে পালাও, তা তো নিজেদের যে ফয়সলাটা তো করতে হবে তো। তা আমাদের এসছি বিচার চাইতে তো এসছি, তা পুলিশ পুলিশরা তারা মারছে, এই আমরা দেখে নেবো, আমরা দায়িত্ব নিচ্ছি।
এ পুলিশ কি
কী দায়িত্ব নেবে পুলিশ? আমাদের বলতে তো হবে, দায়িত্বটা কী নেবে বলতে তো হবে। আমরা বলছি আমাদের তাড়িয়ে দিয়েছে, তাহলে পুলিশরা কী করবে?
কাকে জানিয়েছিল সে? কাকে জানিয়েছিল বলুক, কোন মাস্টারমশাইকে জানিয়েছিল, কাকে জানিয়েছিল?
মাস্টার ডেটল দিয়েছে।
হ্যাঁ, সেটা কে, কাকে, কে দিয়েছে জিজ্ঞেস করুন, কে ডেটল দিয়েছে বা কে বাড়ি যেতে বলেছে, আমি তো সেটা এখনও পর্যন্ত জানি না। আমি এখানে বসে আছি, আমার প্রেসিডেন্ট এখানে বসে আছে দু ঘন্টা আড়াই ঘন্টা, একবার তো খবর দেবে, আমি তো জানবো। জানার পরে যদি আমি তাকে ব্যবস্থা না করি তাহলে অভিযোগ নিশ্চয়ই থাকবে। আমি এতটুকু কিছু হলে পরে ছুটে যাই।